সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়া ও তারেক রহমানকে রাষ্ট্রপতির দাওয়াত। আওয়ামিলিগ ফিরে আসবে বলার অভিযোগে সদরপুরের ইউএনওকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ। আদালতে এনেও বিক্ষোভের মুখে শুনানিতে হাজির করা যায়নি সাবেক মন্ত্রী রাজ্জাককে। ভোটার তালিকা নিয়ে বিএনপির বিপরীত অবস্থানে জামায়াত ইসলামী। গণতন্ত্রের জন্য আবার মাঠে নামতে হতে পারে মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। প্যাডে পূজা চেরির নাম, যা বলছেন শিবির সভাপতি। আওয়ামিলিগ নেতাকে গ্রেপ্তার করে ডিবি বলছে আত্মগোপনে থেকে নাশকতার পরিকল্পনা করছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়া ও তারেক রহমানকে রাষ্ট্রপতির দাওয়াত। মহান বিজয় দিবস উপলক্ষে রাষ্ট্রপতির সংবর্ধনা অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়। বুধবারের তথ্য জানান বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার। তিনি জানান, মঙ্গলবার সন্ধ্যায় দাওয়াতপত্র প্রদান করেন রাষ্ট্রপতির সামরিক সচিব major general Mohammad Adil Chowdhury NDC PSC. BNP চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের পক্ষ থেকে দাওয়াতপত্র গ্রহণ করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. আওয়ামিলিগ ফিরে আসবে বলার অভিযোগে সদরপুরের ইউএনওকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ। ফরিদপুরের সদরপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে আওয়ামিলিগ ফিরে আসবে বলে মন্তব্য করার অভিযোগ তুলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। বুধবার দুপুরে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে জনপ্রশাসন সংস্কার কমিশনের মতবিনিময় সভায় এ অভিযোগ ওঠার পর ইউএনওকে তাৎক্ষণিক প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এতে সভাপতিত্ব করেন ফরিদপুরের জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা। সভায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। সভায় অংশগ্রহণকারীদের সঙ্গে কথা বলে জানা গেছে, মতবিনিময়ের এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসাবে বক্তব্য দেন আনিসুর রহমান। তিনি বলেন, সম্প্রতি সদরপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে প্রধান অতিথি ছিলেন ইউএনও আল মামুন।
ওই অনুষ্ঠানে আমি বক্তব্য দেই, আমি বলি দিল্লির কোনো প্রেসক্রিপশনে চলবে না Bangladesh. আনিসুর রহমানের অভিযোগ, এরপর ইউএনও আল মামুন তাকে ডেকে নিয়ে কথা বলেন। এ সময় তিনি তার অঙ্গভঙ্গি ও কৌশলে বলার চেষ্টা করেন, Awami League will be come back today or tomorrow, Awami League ফিরে আসবে আজ অথবা আগামীকাল। একথা শোনার সঙ্গে সঙ্গে কথা বলা শুরু করেন সভায় উপস্থিত জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি তাৎক্ষণিক ওই ইউএনওকে প্রত্যাহারের জন্য জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান তালুকদারকে নির্দেশ দেন। আদালতে এনেও বিক্ষোভের মুখে শুনানিতে হাজির করা যায়নি সাবেক মন্ত্রী রাজ্জাককে। টাঙ্গাইলের মির্জাপুরে কলেজ ছাত্র ইমন হত্যা মামলায় Bangladesh আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাকের জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। এই মামলায় তাকে আদালতে হাজির করার জন্য বুধবার বিকেলে আদালত প্রাঙ্গণে আনা হয়, কিন্তু শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে তাকে প্রিজন ভ্যান থেকে নামাতে পারেনি পুলিশ। এ ব্যাপারে আব্দুর রাজ্জাকের আইনজীবী AKM Shamimul Akhtar জানান, মির্জাপুর আমলি আদালতে ইমন হত্যা মামলায় আব্দুর রাজ্জাকের জামিন আবেদন করা হয়। বিক্ষোভের কারণে তাকে শুনানির সময় আদালতে হাজির করা যায়নি। আদালত সূত্র ও প্রত্যক্ষদর্শীরা জানান, আব্দুর রাজ্জাককে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে জেলা কারাগার থেকে বিকেল 4:30টায় আদালত প্রাঙ্গণে আনা হয়। এদিকে দুপুরের পর থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা আদালত এলাকায় অবস্থান নিতে শুরু করে। আব্দুর রাজ্জাককে নিয়ে প্রিজন ভ্যান আদালত চত্বরে প্রবেশ করার পর তারা প্রিজন ভ্যান ঘিরে বিভিন্ন স্লোগান দিয়ে বিক্ষোভ করতে থাকে। পুলিশ বিক্ষোভকারীদের সরিয়ে আব্দুর রাজ্জাককে ভ্যান থেকে নামানোর চেষ্টা করে ব্যর্থ হয়। ভোটার তালিকা নিয়ে বিএনপির বিপরীত অবস্থানে জামায়াত ইসলামী। নির্বাচন বিলম্বিত হতে পারে আশঙ্কায় বিএনপি বিরোধিতা করলেও জামায়াত ইসলামী বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ চায়। আগামী নির্বাচনে আসন পুনর্বিন্যাসও চায় দলটি। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, পরপর তিনটি প্রহসনের নির্বাচনে মানুষ ভোটের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। অসংখ্য যুবক যুবতীর বয়স হয়েছে ভোটার হওয়ার, তারাও ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে। নির্বাচনের প্রতি তাদের আস্থা ফেরাতে হবে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করতে হবে। এর জন্য আমরা যৌক্তিক সময় দেওয়ার পক্ষে। গণতন্ত্রের জন্য আবার মাঠে নামতে হতে পারে, মন্তব্য গয়েশ্বর চন্দ্র রায়ের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, আন্দোলন শেষ হয়নি, মাত্র সরকার পরিবর্তন হয়েছে। গণতন্ত্রের জন্য আবার আমাদের মাঠে নামতে হতে পারে, এজন্য প্রস্তুতি নিতে হবে, কারণ বিদেশি চক্রের চেয়ে দেশীয় চক্র এখন বেশি ষড়যন্ত্র করছে। বুধবার জাতীয়তাবাদী কৃষক দলের ৪৪তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। বিএনপি ও সমমনা রাজনৈতিক দলের গণতন্ত্র ও ভোটাধিকার প্রতিষ্ঠার ১৬ বছরের আন্দোলন হাইজ্যাক হয়ে গেছে বলে মন্তব্য করেন গয়েশ্বর চন্দ্র রায়।
প্যাডে পূজা চেরির নাম, যা বলছেন শিবির সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের প্যাডে একটি কমিটির তালিকা ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে অভিনেত্রী পূজা চেরির নাম রয়েছে। তার নামের সামনে লেখা আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক অমুসলিম শাখা। তবে শিবিরের প্যাডে মহিলা শাখার ওই কমিটি ভুয়া বলে জানিয়েছেন ছাত্র সংগঠনটির সভাপতি মঞ্জুরুল ইসলাম। নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তথ্য জানান তিনি। মঞ্জুরুল ইসলাম বলেন, ছাত্র শিবিরের প্যাডের ছবি ব্যবহার করে ভুয়া কমিটির গুজব, যারা ছাত্র শিবিরের আদর্শ ও গঠনমূলক কাজের কাছে পরাজিত তারাই গুজবের আশ্রয় নিয়ে ছাত্র শিবিরকে মোকাবেলা করার চেষ্টা করে থাকে। যুগে যুগে সত্য ও ন্যায়ের আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করতে এরকম মিথ্যা প্রচারণা করেছে বিরোধীরা, কিন্তু তাদের এসব অপকৌশল ঐতিহাসিকভাবে পরাজিত হয়েছে। সচেতন ছাত্র জনতাকে এসব মিথ্যাচার ও গুজবে বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানিয়েছেন শিবির সভাপতি। আওয়ামিলিগ নেতাকে গ্রেপ্তার করে ডিবি বলছে আত্মগোপনে থেকে নাশকতার পরিকল্পনা করছে। যশোর শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মাহমুদ হাসান বিপুকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার দুপুরে যশোর শহরের পুরাতন কসবা চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন স্থাপনায় হামলা সহ নাশকতায় জড়িত থাকার অভিযোগে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। ডিবি পুলিশের ওসি দেবব্রত হরি জানান, দুপুর 1:30টার দিকে ডিবি পুলিশের একটি টিম গোপন সংবাদের ভিত্তিতে শহরের চুয়াডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায়। সেখান থেকে বিপুকে গ্রেপ্তার করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বিভিন্ন স্থাপনায় হামলা সহ নাশকতায় জড়িত থাকার অভিযোগ রয়েছে। এছাড়াও মাহমুদ হাসান বিপু আত্মগোপনে থেকে বিভিন্ন নাশকতা কর্মকাণ্ডের পরিকল্পনা করছে মর্মে জানা গিয়েছে। উল্লেখ্য, মাহমুদ হাসান বিপুর বিরুদ্ধে 2021 সালের 11 জানুয়ারি রাতে ইমরান নামে এক পুলিশ কনস্টেবলকে মারধর করার অভিযোগে মামলা আদালতে চলমান রয়েছে।